ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শাকিল ভাই, কেমন আছেন?
কেমন আছেন ম্যাডাম?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ম্যাম, আমাদের Trauma নার্সিং এর অফিসিয়াল ফেসবুক পেজে প্রতিনিয়ত কিছু মেসেজ আসে, কমেন্টস আসে, তো সেখান থেকে কি কিছু কোয়েশ্চেন আপনাকে করতে পারি কিনা?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, প্রথম প্রশ্নটা হচ্ছে শিক্ষার্থীদের 24-25 সেশনে কারা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে?
আচ্ছা, যাদের এসএসসি 2020, 21, 22 সালে এবং এইচএসসি 22, 23, 24 সালে, শুধুমাত্র তারাই এবছর 24-25 সেশনে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে।
আচ্ছা, মোটামুটি 3 বছর হচ্ছে এবার, মানে নীতিমালা অনুযায়ী 3 বছর হয়েছে, আগে তো 2 বছর ছিল।
জি, জি, আগে 2 বছর ছিল।
আচ্ছা, আমাদের দ্বিতীয় কোয়েশ্চেন হচ্ছে কি কি যোগ্যতা প্রয়োজন নার্সিং ভর্তি পরীক্ষা দিতে গেলে?
আচ্ছা, এখানে যোগ্যতার ক্ষেত্রে বিএসসি নার্সিং এবং ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি ক্ষেত্রে কিছুটা ভ্যারিয়েশন আছে। বিএসসি নার্সিং এর ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি দুটো মিলিয়ে মিনিমাম জিপিএ লাগবে 7, এবং কোনো একটিতে জিপিএ 2-3 পয়েন্টের নিচে থাকা যাবে না, এবং অবশ্যই জীববিজ্ঞান থাকতে হবে, এবং এক্ষেত্রে জীববিজ্ঞানেও জিপিএ 2.5 এর নিচে থাকা যাবে না।
থাকা যাবে না। আচ্ছা,
আচ্ছা, এবং diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারি ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসি মিলিয়ে জিপিএ লাগবে টোটাল 6, এবং কোনো একটিতে জিপিএ 2.5 এর নিচে থাকা যাবে না।
থাকা যাবে না। আচ্ছা, সুন্দর উত্তর। 3 নম্বর প্রশ্ন হচ্ছে ম্যাডাম, সিলেবাস কেমন হতে পারে সে বিষয়ে যদি আমাদেরকে একটু বলতেন।
আচ্ছা, এক্ষেত্রেও সিলেবাস বিএসসি নার্সিং এবং ডিপ্লোমার জন্য আলাদা হবে। বিএসসি নার্সিং এর জন্য মার্কটা এরকম হবে, বাংলায় 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, সাধারণ গণিত 10 মার্ক, সাধারণ গণিত 40 মার্ক এবং সাধারণ বিজ্ঞান 10 মার্ক। এই হচ্ছে টোটাল 100 মার্ক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
তো এক্ষেত্রে 40 মার্ক যে রয়েছে বিজ্ঞানের মধ্যে, এই 40 মার্কের মধ্যে পদার্থ, রসায়ন এবং জীববিজ্ঞান অন্তর্ভুক্ত। এটা হচ্ছে বিএসসি দের ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা।
এবং diploma in nursing science and midwifery এবং ডিপ্লোমা ইন মিডওয়াইফারিদের জন্য মার্ক বন্টনটা এরকম হবে যে বাংলায় 20 মার্ক, ইংরেজিতে 20 মার্ক, সাধারণ গণিতে 10 মার্ক, সাধারণ বিজ্ঞানে 30 মার্ক এবং সাধারণ বিজ্ঞানে এবং সরি সাধারণ জ্ঞানে 20 মার্ক। এই হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা।
আচ্ছা আচ্ছা, টোটাল হচ্ছে 100 মার্কের পরীক্ষা হবে, এটা আমরা জানতে পারলাম।
জি।
4 নম্বর প্রশ্ন হচ্ছে সকলের যে কত মার্কের পরীক্ষা হবে এবং পাস মার্ক কত, সেটা আপনি মাত্র অবশ্য বলেই দিলেন যে 100 মার্কের পরীক্ষা হবে,
জি, 100 মার্কের পরীক্ষা হবে এবং পাস মার্ক থাকবে 40-এ।
40 মার্কে পেলে হচ্ছে পাশ করতে পারবে।
জি।
আচ্ছা, পঞ্চম প্রশ্ন হচ্ছে ভর্তি পরীক্ষা ছাড়া কি কোনোভাবে ভর্তি হওয়া সম্ভব কিনা নার্সিং এ?
আচ্ছা, এই প্রশ্নটা আমাকে এর আগে অনেকে করেছেন, কিন্তু না, ভর্তি পরীক্ষা ছাড়া কোনোভাবেই নার্সিং এ ভর্তি হওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভর্তি পরীক্ষা না, ভর্তি পরীক্ষা অবশ্যই দিতে হবে।
এটা কখনোই পসিবল না। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আমাদের শেষ কোয়েশ্চেন আমরা আজকে আপনার কাছে রাখি, যেটা হচ্ছে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছি কিন্তু পাশ করিনি, এমন ভর্তি আমি ভর্তি হতে পারবো কিনা? মানে ভর্তি পরীক্ষায় একজন অংশগ্রহণ করছে, পাশ করে না, কিন্তু সে ভর্তি হতে পারবে কিনা?
আচ্ছা, আর না, এরকম স্টুডেন্টও ভর্তি মানে ভর্তি হতে পারবে না। সে পরীক্ষা দিয়েছে কিন্তু পাশ করেনি।
হুম।
মানে যে কোনো স্টুডেন্টকে পরীক্ষা অংশগ্রহণও করতে হবে এবং মিনিমাম 40 পেয়ে পাশ করতে হবে, নাহলে সে কোনোভাবেই ভর্তি হতে পারবে না।
পাশ করতে হবে। তারপর হচ্ছে, হ্যাঁ। ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আশা করি প্রশ্নের উত্তরগুলো স্টুডেন্টদের কাজে লাগবে।
ধন্যবাদ।